শান্তশিষ্ট স্বামী চাই না, তার অতিরিক্ত ভালোবাসা আমি অতিষ্ঠ হয়ে গেছি।
আমার উপর কখনো কোনো রাগ করে না, আমাদের মধ্যে কখনো কোনো ঝগড়া হয় না।
আমি ভুল করি যাই করি কিচ্ছু বলে না। আমি সকালে ঘুম থেকে ওঠার আগে সে চা রেডি করে বসে থাকে আমার জন্য। বাড়িতে এতগুলো কাজের লোক আছে, কিন্তু সে আমার সব কাজ নিজ হাতে করবে। আর এই অতিরিক্ত ভালোবাসা আমি আর সহ্য করতে পারছি না। আমি এরকম দাম্পত্য জীবন চাই না। আমি তাই চাই আমার হাজবেন্ডের কাছ থেকে আলাদা হয়ে যেতে।
আপনি আপনার স্বামীর কাছে কি ধরনের আচরণ আশা করেন?
আমি তর্ক করতে চাই, ঝগড়া করতে চাই, ঝগড়াঝাটি হবে, মারামারি হবে, দরকার হলে সে আমার গায়ে হাত তুলবে, তারপর আমি রাগ করব, কথা বলবো না, সে সরি বলবে, কিন্তু আমার রাগ ভাঙবে না। দুজন একই সাথে থাকবো রাতে, কিন্তু দুজন দুদিকে ফিরে থাকবো। তারপর দ্বিতীয় দিনে সে আমাকে সরি বলবে, আমার জন্য গিফট নিয়ে আসবে, আমাকে আদর করবে, তারপর বলবে যে নবনীতা আমি সরি, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও। তখন আমি তাকে মাফ করে দিব।
আমি মাফ করে দেওয়ার পর সে প্লেটে করে আমার জন্য খাবার এনে আমাকে তুলে খাইয়ে দেবে। আমি এরকম একটা হাজবেন্ড চাই।
আপনাদের কি অ্যারেঞ্জ ম্যারেজ নাকি লাভ ম্যারেজ?
Arrange marriage.
যারা মার্সেল, এর গায়ে হাত তোলা আইনত অপরাধ। আদালত আপনাকে এটা অনুমতি দিতে পারে না। তবে আপনি শারীরিক নির্যাতন না করে আপনার স্ত্রীর সাথে নিয়মিত ঝগড়া করবেন এবং তর্ক করবেন। দুদিন পরে মাথা নত করে তার কাছে গিয়ে ক্ষমা চাইবেন, ঠিক আছে?
অসম্ভব, ও কখনোই এটা করতে পারবে না। সে অসম্ভব লেভেলের ভালো একটা মানুষ। আপনি জানেন বাসর রাতে কি করেছে? আপনি শুনলে অবাক হয়ে যাবেন। বাসর রাতে সে আমার সামনে গোলাম হয়ে হাজির হয়েছে। আমাদের নতুন বিয়ে হয়েছে, নতুন বউ কি করে, সাজুগুজু করে বসে থাকে। আমিও সেভাবে বসে আছি, অপেক্ষা করছি আমার হাজবেন্ডের জন্য। তারপর দেখি একজন প্রাপ্তবয়স্ক শিশু হাঁটি হাঁটি পাপা করে আমার সামনে এসে হাজির।
আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, আপনি অনেক সুন্দর। আপনি কোনো কিছু নিয়ে কোনো টেনশন করবেন না। যত ধরনের খরচ আপনি আপনার মনের মতো করে করবেন, ঘরের হোক ঘরের বাইরের হোক, সব কাজ কিন্তু আমি করবো। আপনি কোনো সময় টেনশন করবেন না। যদিও বাসায় কাজের মানুষ আছে অনেক, কিন্তু আপনার যত্ন আমারই করতে হবে। আপনার সব কাজ আমি করে দিই। আপনি ঘুমান, চলেন। সারাদিন যে পরিমাণে সেলফি তুললেন আপনি, মানুষজনের একটা প্রেশার ছিল। আপনি ঘুমান। মশা থাকে, মশারি তো টানানো যাবে না।
আপনি বলেন, এরকম গোলাম কিসিমের স্বামী কোনো বউ আশা করে? একটা বাসর রাত নিয়ে একটা মেয়ের কত স্বপ্ন থাকে, অথচ আমার ভাগ্যে একটা নেহায়েত প্রাপ্তবয়স্ক শিশু।
নবনীতা, আপনি অনেক ভাগ্যবতী। আপনার স্বামী একজন ভদ্র এবং নম্র মানুষ। আপনার উচিত তাকে সম্মান করা। আপনাদের এই মধুর সমস্যার সমাধান ডিভোর্স হতে পারে না। নবনীতা, আদালত এই মর্মে আদেশ প্রদান করছে, মিস্টার মার্সেল এবং নবনীতা, আপনাদের দুজনকে একই ছাদের নিচে বসবাস করতে হবে।
তুমি কি আমার ড্রাইভার? এরকম চামচামি করতে মানা করছি না? আপিল করব আমি, উচ্চ আদালত আপিল করব। থাকবো না তোমার সাথে আমি।
ও গাড়িতে নবনীতা, পরিমন, বাসায় চলো, বাসায় গিয়ে কথা বলি আমরা।
আমি যাবো না তোমার সাথে।
বাসায় বাসায় যাই, বাসায় কথা বলি, বাসায় গিয়ে।
না না না।
বল তোরা কার লোক?
আচ্ছা, বিশুটা কে?
মাফিয়া।
চলো আমরা এই শহর ছেড়ে অন্য কোথাও চলে যাই।
কেন?
এত ভয়ঙ্কর একজন মাফিয়া, ও তো আমাদেরকে মেরে ফেলবে।
বিশুকে ভয় পায় সবাই, বাট বিশু আমাকে ভয় পায়। বিশুকে মাফিয়া বানাইছি আমি। Without me Bishu is a zero.
মানে কি? তুমি কে?
Mafia, secret mafia.
পুরা সমুদ্র সীমানা আমার, মায়ানমারের সীমানা পার করার দায়িত্ব আমার।
রাশিয়া থেকে অস্ত্র আসবে, মায়ানমার পর্যন্ত পার করার দায়িত্ব আমার। মায়ানমার থেকে নাফ নদী পার করে টেকনাফে নীলাবাজার পর্যন্ত তোমার দায়িত্ব। এক হাজার কোটি টাকা অস্ত্র।
এক হাজার কোটি টাকার অস্ত্র আসবে, ভেরি গুড। কাল একশো কোটি টাকা নিয়ে আয়, সব ব্যবস্থা আমি করে রাখবো। এখন আমার সময় নষ্ট করিস না, যা।
কাল থেকে সমুদ্র সীমা দেখবে বিশু। বিশু ভাই,
তোর তো দারুণ সাহস, আমার আস্তানায় এসে আমাকে ধমক দিস? দীর্ঘ পাঁচ বছর যাবৎ আমি এই আস্তানায় বসে সমুদ্র পাহারা দেই, সূর্যের আলো পর্যন্ত আমাকে স্পর্শ করতে পারে না, আর তুই আমার সাথে মশকরা করিস?
হ্যালো,
তোর হোয়াটসঅ্যাপে আমি একটা মেয়ের ছবি পাঠিয়েছি।
ওকে,
আজ সকালেও তোমার বড় ভাই এসেছিল। অনেকদিন ধরেই সে আমার মেয়েটার পিছু নিয়েছে। আমি তাকে যা বলে দিয়েছি তোমাকে সেটাই বলতে চাই। আমি তোমাদের এই প্রস্তাব গ্রহণ করতে পারছি না।
পবিত্র প্রস্তাব, আপনার তো মেনে নেওয়া উচিত। আচ্ছা ধরুন আগামীকাল আপনার মেয়ে ইউনিভার্সিটিতে যাচ্ছে, হঠাৎ করে উঠিয়ে নিয়ে গেল, কি করবেন আপনি?
একবার বাবার জায়গায় দাঁড়িয়ে দেখা তো, মেয়েকে এরকম একটা বয়স্ক লোকের সাথে বিয়ে দেওয়া সম্ভব? না। তোমাদের মতো কোনো যুবকের কাছ থেকে যদি প্রস্তাব আসতো, মহা ধুমধাম করে বিয়ে দিতাম।
বাবা, তোমার মেডিসিন নেওয়ার টাইম হয়ে গেছে কিন্তু।
মা তুমি যাও, আমি আসছি।
এসো।
মানে আমি রাজি হলে আপনি এই বিয়েতে রাজি হবেন?
দেব।
তুই আমার ভাই মার্শাল, তুই আমার ভাই। এই শহরে যখন তোর কেউ ছিল না তখন আমি তোকে প্রশ্রয় দিয়েছি, আশ্রয় দিয়েছি। একটু পিছন ফিরে তাকা।
কিন্তু আমি তো পিছন ফিরে তাকাতে পারি না। জিরো মনে হয় তোমাকে, ছোট মনে হয়।
সামান্য একটা মেয়ের জন্য তুই আমার চোখে চোখ রেখে কথা বলছিস?
হ্যাঁ বলছি, কারণ তোমার নিশানা ভুল।
এই আমার নাকি নিশানা ভুল? কি করে আমার নিশানা ভুল?
নবনীতাকে আমি পছন্দ করি।
নবনীতাকে তুই ভুলে যা। এই শহরে হাজার হাজার সুন্দরী মেয়ে আছে, যে কোনো একটাকে তুলে নিয়ে আয়, আমি ট্যাকেল করব। নবনীতা আমার।
মার্সেল যায় চায়, মার্সেল তারে পায়, মার্সেল নবনীতাকে চায়।
দুই টাকার একটা মেয়ের জন্য তুই আমার সঙ্গে বিরোধে জড়াচ্ছিস, ক্লাসে জড়াচ্ছিস। Will you handle it?
হ্যাঁ বিশু, আমি মার্সেল ছাড়া তুই জিরো। বস্তির মাস্তান থেকে শহরের মাফিয়া বানাইস, আর যে মাফিয়া বানায় সে কে? Secret mafia, minded.
তার মানে আমি যার সাথে থাকি সে একজন মাফিয়া?
হ্যাঁ,
আচ্ছা, তুমি এত বড় একজন মাফিয়া, আমার সাথে এত ভালো ব্যবহার করো কেন?
এইখানে একটা গল্প আছে।
এখানেও গল্প আছে? ঠিক আছে, সে গল্পটা শোনো।
আমার বাবা ছিলেন একজন ট্রাক ড্রাইভার। বেশিরভাগ সময় সে বাড়িতে আসতেন না, আর যখন আসতেন মাতাল হয়ে আসতেন। আমি আর আমার মা ঘুমিয়ে থাকতাম, বাবার জন্য অপেক্ষা করে করে ঘুমিয়ে থাকতাম। বাবা আসতো।
ওই বেড়ি, ওই বেড়ি, হড়ে গেলি তুই? এ দোয়ার খোল, দোয়ার কোন জায়গায় দেরি করছিস?
হরে দেরি করলাম, একটু গা দাওয়ানোর সাথে সাথে এটা দরজা খুলে দি।
কেন করো তুই?
জুম ঘুম যাই জেরি, রাইতের হটা বাজার খবর আছে না?
আমি কি করি? তুই আরেকজনের ফোয়াক গল এনে এর গরম মধ্যে কি করি আনি তুই জানোস না?
ইতার বুয়া ইতার বুয়া কিলে করা শুরু করছো। এবার আর বুয়া তো বুয়া এবার আর তো
তুই ইতার লতা হইলে কে তোর তো কাজ চলো তাকে বিয়ে করতে বললে তুই ইতারে বই বই আবাবি আইটা দুঃখ করে করে মজুম না।
ন চলিব না।
তুই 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 এই পড়লা তুই।
ও তোর ফুয়ার গারু রাত তুলে দে, এইটার লত হলে জড়াই দিও। আই তার লত পাইম, এখন লত পাইম তো আই.
তুমি পরে তোমার বাবা মার কাছে আর গেছিলে?
ওটা ছিল আমার সৎ বাবা, কয়েক বছর পরেই মারা যায়।
আমার মা? থাক, এটা নিয়ে আর মন খারাপ করো না, যেটা হবার সেটা তো হয়ে গেছে।
স্যার মিস্টার মাফিয়া, আপনার এরকম আরো কোনো গল্প আছে যেটা আমি জানি না?
আর কোনো গল্প নেই।
তাহলে এখন এগুলো মাথা থেকে বাদ দাও, চল তাহলে ঘুমাই। মার্সেল, মার্সেল, স্যার বাইরে বিশু মাফিয়ার লোক আসছে আমাকে মারার জন্য।
বিশু মারা গেছে,
মানে তাহলে আমি কিছুই বুঝতে পারতেছি না, বাইরে কতগুলো গুন্ডা দাঁড়াচ্ছে, তুমি বলতেছো বিশু মারা গেছে।
ওরা আমার লোক। রাতে যখন তুমি ঘুমিয়েছিলে তখন বিশু চ্যাপ্টার ক্লোজ করছি।
চ্যাপ্টার তুমি তো এখানে ছিলে।
আমার বউরে মারার প্ল্যান করবে, তাই তো মারবো, স্বাভাবিক না বিষয়টা?
মা বলেছিল বউ যেটা বলে সেটা মেনে চলতে। তোমার বউকে? আমি তো? তাহলে আমি যেটা বলছি সেটা শুনতে হবে। আজকে থেকে খুন খারাপি সব বন্ধ। আর বাইরে কিছু লোক বসে আছে না, ভয়ঙ্কর অদ্ভুত চেহারা দেখতে লোক, ওদেরকে আজকেই বাসায় পাঠাবা। আমার প্রচন্ড ভয় লাগে দেখে দেখলে, বিশ্বাস করো।
আমাকে ভালো লাগে
না লাগে না। Secret mafia mine.
তাই না?